সাবধান, হুঁশিয়ার, যে যেখানে আছুন বসে থাকুন, রাজা গুপ্তধন হাজির।
কোথায় রে আমার কুলবতী? কুলবতী কোথায় আমার রানীবতী?
জাহাপনা মন্ত্রী জানে।
সে মন্ত্রী কোথায়?
মন্ত্রী হাগু করতে গেছে।
কেন হাগু করতে গেল? আমার রাজ্যের এই অবস্থা থুয়ে সে হাগু করতে যায়, এত বড় সাহস সে কোথায় পায়? মন্ত্রী রে, এই মন্ত্রী,
এত ডাকছিস কেন রে রাজা?
এত ডাকছি কেন তুমি বোঝো না?
না,
আমার রানীমা কোথায়?
তোর রানী কোথায় গেছে আমি কি জানি রে রাজা?
বাবা কুলবতী, তুমি তো বললে মন্ত্রীর সাথে রানী গেছে।
মন্ত্রী তো রানী নিয়ে চলে গেল।
কি মন্ত্রী, তুমি কি কাজটা সঠিক করেছো? মন্ত্রী, রানীমা কোথায় আমাকে একটু বলো মন্ত্রী, আমাকে একটু বলো।
রানীমা আমার সাথে গিয়েছিল, একটু দূরে যা দেখি রানীমা আমার পিছে নাই।
না না না, আমি বিশ্বাস করি না।
তুই বিশ্বাস করলে কি আর না করলে কি?
খামোশ মন্ত্রী। বাবা কুলবতী, তুমি মন্ত্রীকে একটু বুঝাইয়া ডেকে নিয়ে এসো আমার সেনাপতিকে।
এই মন্ত্রী, এই মন্ত্রী, ডাক না সেনাপতিকে।
সেনাপতি রে সেনাপতি,
মন্ত্রী ডাকিস না রে, হাগু করতেছি, আসতেছি, দাঁড়া। আদেশ করুন যাবা না। মন্ত্রী এত ডাকলি কেন রে, কি হয়েছে?
হয়নি ডাকি, আজ তিন দিন ধরে না রানীমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটা কি তোর জানা আছে?
কি বলছিস রে মন্ত্রী, তুই বলছিস কেন? রাজা মশাই তোমার একটু বললো না।
সেনাপতি, আমার আর রাজার সাথে কোনো খাই খতর নাই।
কেন রে মন্ত্রী, কি হয়েছে?
হয়নি ডাকি, রাজা মশাই তোকে ডাকতে বলছে, আমি ডাকছি, দেখ রাজা মশাই কি বলে।
বাবা কুলবতী, এসেছে কি আমার সেনাপতি?
এসেছে মহারাজ সেনাপতি।
কোথায় সেনাপতি?
আদেশ করুন যাবা না।
কোথায় আমার রানীমা? একটু খোঁজ নিয়ে দেখ না রে ভাই। ভাই সেনাপতি, আমার রানীমাকে একটু খুঁজে নিয়ে আয় না রে।
দাঁড়ান রাজা মশাই, আমি একটু ভেবে দেখি। এই তো সুযোগ এসে গেছে রাজার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নেওয়ার।
জানি জাহাপানা, রানীমা কোথায়?
একটু বল না রে ভাই, রানীমা কোথায়?
আমি জানি, কিন্তু বলবো না, বলবো না।
কেন রে ভাই, একটু বল না।
জাহাপানা, রানীমা এদিকে আছে, কিন্তু লজ্জাতে আসতে পারছে না।
কেন রে সেনাপতি, কি হয়েছে রানীমার?
রাজা মশাই, মন্ত্রী মশাই রানীমাকে ধর্ষক করছে, রানীমা এদিকে আসতে পারছে না।
এই কুলবতী, ধর্ষক করা মানে কি রে?
রাজা মশাই, বিশাল বড় ক্ষতি হয়ে গেছে।
কি ক্ষতি হয়েছে রে কুলবতী?
ওই মন্ত্রী রানীমাকে ধর্ষণ করেছে।
কি কি বললি? বাবা কুলবতী, তাড়াতাড়ি খবর দাও আমার বিজ্ঞানীকে।
ও হে বেটা বিজ্ঞানী, তুমি সবার করে দাও অজ্ঞানী, তুমি চলে আসো বিজ্ঞানী।
আদেশ করুন জাহাপনা, কি হয়েছে ক্ষতি আপনার করে দেব সব গতি।
আর যা হয়েছে বিজ্ঞানী বলার মতো না, বেড়া মন্ত্রী যা করেছে মুখ দেখানোর মতো আমার রাখেনি। মন্ত্রীর বাচ্চা নাকি আমার রানীমা খেয়ে ফেলেছে।
রাজামশাই ভুল করছেন, ভুল করছেন।
হ্যাঁ রাজা মশাই, আপনি যে কথা বলেছেন সেটা ঠিকই আছে, শুধু শব্দটা ভুল হয়েছে।
কি শব্দ ভুল হয়েছে?
আপনি বললেন মন্ত্রীর বাচ্চা রানীমাকে খেয়ে ফেলেছে, সেটা খেয়ে ফেলেছে হবে না, ধর্ষণ করেছে হবে।
আহ কি হবে কি হবে? ওকে, ও কি বললেন এটা? তাহলে বিজ্ঞানী তুমি দেখো রানীমার পেটে মন্ত্রী আছে নাকি?
এ কি বলছেন রাজা মশাই, আবার ভুল বলছেন।
ও ভুল বলছি। আচ্ছা তুমি যেটা ভালো হয় তুমি সেটা করো, রানীমাকে তুমি পরীক্ষা করো।
তাহলে মন্ত্রীকে আমার হাতে তুলে দিন, আমি ওকে মেশিনের মধ্যে নিয়ে দেখি সবকিছু ঠিক আছে কিনা।
আচ্ছা তুমি এই মন্ত্রী যা, তুই বিজ্ঞানীর সঙ্গে যা।
আমরা এখন কি করব রাজাপতি?
তোমরা আর এখন কি করবে? আমার যা সর্বনাশ তা তো হয়েই গিয়েছে। এই সেনার সেনাপতি মন্ত্রীর সাথে হয়ে অ্যাটেস আমার যে করেছে ক্ষতি, তোমার চাকরি এখানে এসে কোথায় তুমি মন্ত্রী?